City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
নিহানকে ফোনে না পেয়ে নিহানের মার মাথায় চিন্তা ভর করল। ও তো কোনো দিন এমন করে না, যতই ব্যস্ত থাকুক ফোন রিসিভ করে। তাহলে আজকে কি হলো? ফোন কেন ধরছে না? কোনো বিপদ আপদ হলো না তো? যাবার সময় কেন বলল নিহানের জন্য দোয়া করতে? ও যা চায় তাই যেন হয়। ভাবতে ভাবতে সোফায় বসে পড়লেন। কেবল 10 মিনিট গেল। এইটুকু সময়টাকে নিহানের কাছে হাজার বছরের সমান লাগছে। মাথায় দুশ্চিন্তারা ঝেঁকে বসে আছে, অস্থির হয়ে আছে সারা শরীর। বারবার সামনের অপারেশন থিয়েটারের দিকে চোখ যাচ্ছে, কখন লাল বাতিটা নিভে যাবে আর ডাক্তার এসে বলবে সব ঠিক আছে। ফ্লোর থেকে উঠে সামনের চেয়ারটায় বসলো। কিছু সময় যেতে অপারেশন থিয়েটারের লাইট নিভতে দেখে বসা থেকে উঠে দাঁড়ালো। শুকনো গলায় কয়েকটা ঢোক গিলল। মাথায় নানান রকম কথা আসছে, সেসবকে পাত্তা দিল না। ডাক্তার বের হতেই দ্রুত পায়ে ডাক্তারের কাছে যেতে ডাক্তার বললেন,
অপারেশন সাকসেসফুল হয়েছে। আপনার মেয়ে হয়েছে, মা এবং বাচ্চা দুজনে সুস্থ আছে।
নিহান কথাগুলো শুনে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে বলল,
আমি কি পেশেন্টের সাথে দেখা করতে পারবো?
হুম।
ডাক্তার যেতেই নার্স এসে নিহানের কোলে বাচ্চাটাকে দিল।
অনেক মিষ্টি একটা মেয়ে হয়েছে আপনার।
নার্স যখন নিহানের কোলে বাচ্চাটাকে দিচ্ছিল তখন নিহানের ভয় হচ্ছিল। মনে হচ্ছিল ওর কোনো অসাবধানতার জন্য বাচ্চাটা যদি ব্যথা পায় কিংবা ভালো করে কোলে নিতে না পারে। বাচ্চাটাকে কোলে নেবার সাথে সাথে নিহানের সমস্ত ভয় দূর হয়ে গেল। নিহান অপারেশন রুমের ভেতরে গেল। অনিমা তখন চোখ বন্ধ করে শুয়েছিল। সামনের চেয়ারটায় বাচ্চাটাকে নিয়ে বসল।
দেখুন অনিমা, বাচ্চাটা পুরো আপনার মতো হয়েছে। নাক, চোখ, মুখ সবটা ডুপ্লিকেট আপনার মতো। আমি অনেক খুশি হয়েছি আপনাদের দেখে। বাচ্চাটাকে আর আপনাকে হারিয়ে ফেলার ভয় হচ্ছিল। ডাক্তারের কথা শুনে এখন আপনাদের দুজনকে সুস্থ দেখে অনেক প্রশান্তি পাচ্ছে। আপনি নিশ্চয়ই ঘুমাচ্ছেন, আমি আপনাকে ডিস্টার্ব করব না। অনেক কষ্ট করেছেন, আপনার ঘুমের প্রয়োজন। দেখুন, বাবুটা আমার কোলে চুপচাপ শুয়ে আছে, কোনো কান্নাকাটি করছে না। তার মানে কি আমি ধরে নিব ও আমাকে পছন্দ করেছে? আমি চাই বাচ্চাটা আপনার মতো হোক, শুধু চেহারা দিয়েই না, বিহেভিয়ার দিয়েও। আপনার মতোই শান্তশিষ্ট হোক, তবে আপনার মতো সব রকম অন্যায় মেনে নিক সেটা আমি চাই না। আমি চাই বাবুটা প্রতিবাদ করুক সকল অন্যায়, সেটা হোক কাছের মানুষ বা দূরের। কিন্তু আপনি বাবুটাকে না দেখে ঘুমাবেন, এটা কি করে হয়?
বলতে না বলতে অনিমা চোখ খুলল। অনিমাকে এমন হঠাৎ করে চোখ মেলতে দেখে নিহান অবাক হয়ে বলল,
আপনি ঘুমাননি? এতক্ষণ জেগেছিলেন?
অনিমা শোয়া থেকে ওঠার চেষ্টা করতে নিহান বাধা দিয়ে বলল,
উঠবেন না, মাত্র অপারেশন হয়েছে আপনার। আমি বাবুকে আপনার পাশে শুয়ে দিচ্ছি।
বলেই বাচ্চাটাকে অনিমার পাশে শুয়ে দিল। অনিমা শুয়ে থেকেই বাচ্চাটার দিকে তাকিয়ে বলল।
ধন্যবাদ।
নিহান ভ্রু কুঁচকে বলল।
কিসের জন্য?
এমনি হঠাৎ দিতে ইচ্ছা হলো।
কথা বলতে না বলতেই নিহানের পকেটের ফোন তীব্র শব্দে বেজে উঠল।
আমি একটু বাইরে থেকে কথা বলে আসছি।
অনিমা উপর নিচ মাথা নাড়ালো। নিহান রুম থেকে বের হতে না হতেই কল কেটে গেল। মোবাইল স্ক্রিন ওপেন করতেই 25টা মিস কল দেখল মায়ের। শিট, এত কিছুর মাঝে ফোনটার কথা মনেই ছিল না। এখন মাকে কি বলবে সে? আর কত মিথ্যা কথা বলবে? মিথ্যা বলতে বলতে হাঁপিয়ে উঠেছে। একটা শ্বাস নিতেই আবার ফোন বেজে উঠল। নিহান সাথে সাথে রিসিভ করলো।
কিরে, কতবার কল করলাম, রিসিভ করিস না কেন?
আম্মু, আসলে আমি একটু বিজি ছিলাম।
সেটা ফোন রিসিভ করে বললে কি সমস্যা হতো? এই কথা বলতে আর কতক্ষণই বা লাগতো? জানিস আমি কত টেনশন করছিলাম, ভাবলাম কোনো বিপদে পড়েছিস কিনা।
সরি আম্মু।
এখন কি করছিস?
তেমন কিছু না। আচ্ছা আমি রাখছি, বাসায় এসে কথা হবে।
বলেই ফোন কেটে দিয়ে রুমের ভেতর ঢুকতেই অনিমা জিজ্ঞেস করল।
আপনার মা কল করেছিলেন?
হুম।
কি বললেন?
আমি কোথায় আছি, কি করছি এসব
আপনি কি উত্তর দিলেন?
বললাম। কাজে আছে, পরে কথা হবে।
মিথ্যা বলেছেন?
এছাড়া আর কি করার আছে আমার? আমি যদি আম্মুকে বলি আপনার সাথে আছে, তাহলে ঠিক কি হবে সেটা শুধু আমি জানি। আপনি আমার মাকে চেনেন না?
যদি জানতে পারেন আপনি তাকে মিথ্যা বলছেন তখন?
তখন এটা তখন দেখা যাবে, আমি সামলিয়ে নেব। আপনি রেস্ট করুন, কোনো কথা বলবেন না। ডাক্তার কথা বলতে নিষেধ করেছেন।
নিহানের কথা মতো অনিমা চুপ হয়ে গেল। আসলেই কথা বলার সময় পেটে টান পড়ছে, তাই চুপ থাকাই ভালো। কিন্তু তার জন্য কেউ মিথ্যা কথা বলুক সেটাও তো অনিমা কোনোদিন চায়নি। নিহান একটার পর একটা মিথ্যা বলে যাচ্ছে শুধুমাত্র তার জন্যই। নিজেকে অপরাধী মনে হচ্ছে ভেবেই মনটা খারাপ হয়ে গেল। কিছুক্ষণ বাদেই নিহান এক বাটি স্যুপ নিয়ে এসে অনিমার সামনে চেয়ারে বসল। বসে স্যুপের ঢাকনা খুলতে খুলতে বলল।
বাবু ঘুমিয়ে পড়েছে?
হুম, কিছুক্ষণ আগেই ঘুমালো।
এই স্যুপটুকু খেয়ে নেন। সকাল থেকে তো কিছু খান নেই, আর এখন এই অবস্থা আপনাকে ভারী খাবারও খাওয়ানো যাবে না, সব লিকুইড খাবার খেতে হবে।
কিন্তু স্যুপ?
স্যুপ আপনার যে পছন্দ না সেটা আমি জানি, কিন্তু এই স্যুপ হাসপাতাল থেকে কেনা না, হোমমেড, ঘরে বানানো। আশা করি ভালো লাগবে।
বলেই নিহান এক চামচ স্যুপ অনিমার দিকে এগিয়ে দিল। অনিমাও আর কথা না বাড়িয়ে স্যুপটা মুখে দিতেই বুঝল আসলে স্বাদটা একদম আলাদা। অন্যান্য স্যুপে তো লবণও ঠিকমতো দেয় না, বিশেষ করে হাসপাতালের স্যুপগুলোতে।
শুধু পানির মতো বোঝা যায়। ওইগুলোর থেকে এই স্যুপটার টেস্ট পুরাই ভিন্ন রকম। অনিমার খাওয়া দেখে নিহান মনে মনে মুচকি হাসল। যাক, অনিমার পছন্দ হয়েছে। কত শত ইউটিউবে ভিডিও দেখে তারপর স্যুপটা বানিয়েছে। আরেক চামচ অনিমার দিকে এগিয়ে দিতে দিতে বলল।
বাবুর নাম কি রাখবেন ভেবে দেখেছেন?
না, ভাবা হয়ে ওঠেনি।
আমার একটা নাম পছন্দ হয়েছে, বলি?
হুম, বলেন।
অরিন রাখলে কেমন হয়? আপনার নামের সাথে মিল আছে, তাই এই নামটা চুজ করা।
বাহ, বেশ ভালো নাম তো, পছন্দ হয়েছে আমার। তাহলে এখন থেকে ওর নাম অরিন। আকিকা করিয়া পুরো নামটা ঠিক করব।
নিহান হেসে মাথা নাড়ালো।
নিহান, তোর সাথে আমার কিছু কথা আছে।
নিহান কেবল বাসায় ঢুকে নিজের রুমে যাচ্ছিল। মায়ের এমন কথা শুনে দাঁড়িয়ে গেল। পেছনে ফিরে বলল,
একটু পরে কথা বলি, অনেক টায়ার্ড লাগছে, ফ্রেশ এসে কথা বলছে, কেমন?
বলেই যাওয়া ধরতে নিলেই আবার নিহানের মা আটকে দিল। আদেশের স্বরে বলল।
তোমাকে আমি বলেছি তোমার সাথে কথা আছে, মানে এখনই বলবো। সোফায় বসো।
মায়ের এমন কথা শুনে নিহানের ভ্রু কুঁচকে এলো।
বলো কি বলবে শুনে।
নিহানের মা গম্ভীর কণ্ঠে বলল।
তুই
হঠাৎ এই প্রশ্ন?
8 মাসের বেশি চলে গেল, তুই এখনো বিয়ে করার কোনো নামগন্ধই নেই। আমি তোর মা, তোকে নিয়ে আমার টেনশন হয়।
কয়েকদিন পরে।
নিহানের মা খুশি হয়ে বললেন।
তাহলে তিতির মার সাথে কথা বলি।
তিথির মার সাথে কেন কথা বলবে?
তিতির মাসে ফোন দিয়েছিল, বলল তিতি নাকি এখনো তোকে বিয়ে করতে রাজি। দেখেছিস মেয়েটা কত ভালো, এত কিছুর পরেও তোকে বিয়ে করতে চাইছে। এমন মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার।
আমি তিথিকে বিয়ে করব না, বিয়ে করলে অনিমাকেই করব।
তুই আবার অনিমার নাম নেওয়া শুরু করেছিস? মেয়েটা কি তোকে কি জাদুটোনা করলো বলতো? মাথা থেকে যাচ্ছেই না।
ওই মেয়ে আমাকে কোনো জাদুটোনা করেনি, বরং আমি ওনাকে বিয়ে করার জন্য পাগল হয়েছে। এতে ওনার কোনো দোষ নেই। শুধু শুধু ওনাকে বাজে কথা বলবেন না। আমি আমার ডিসিশন জানিয়েছি। শুধু শুধু বারবার তিথিকে বিয়ে করার কথা বলে আমাকে রাখিও না। সারা জীবন তোমার কাছে আমার সিদ্ধান্তের কোনো মূল্যই ছিল না। আমিও সবসময় তোমার কথা শুনে এসছে, সম্মান করে এসছে, কিন্তু বিয়ের ক্ষেত্রে আমি তোমার কথা রাখতে পারবো না।
বলেই সোফা থেকে চলে গেল। নিহানের কথা শুনে নিহানের মা হতভম্ব হয়ে বসে রইলেন। তার চাওয়াটা কি ভুল? একজন মা হয়ে ছেলের জন্য যোগ্য পাত্রী খোঁজাটা কি ভুল? 3 দিন পর আজকে অনিমা হাসপাতাল থেকে বাসায় যাবে। নিহান সব কিছু ব্যাগে প্যাক করে ফেলেছে। এই তো আর 10 মিনিট পর 9টা বাজলেই হাসপাতাল থেকে বেরিয়ে যাবে। 9টা বাজার সাথে সাথেই হাসপাতাল থেকে বের হয়ে গাড়িতে বসলো। অনিমার কোলে অরিন। নিহান সব ব্যাগপত্র গাড়ির সামনে রেখে সামনে ড্রাইভিং সিটে এসে বসলো। কিছুক্ষণ বাদে অনিমার মনে হলো ওরা বাসার দিকে যাচ্ছে না, বরং অন্য রাস্তা দিয়ে যাচ্ছে। অনিমা অবাক হয়ে বলল।
আমরা কোথায় যাচ্ছি? এটা তো বাসায় যাওয়ার রাস্তা না।
নিহান গাড়ি ড্রাইভ করতে করতেই বলল।
কাজ অফিস যাচ্ছে।
নিহানের কথা শুনে অনিমা অবাক হয়ে বলল।
মানে কিসের জন্য?
নিহান বিরক্ত হয়ে বলল।
কাজ অফিসে মানুষ কিসের জন্য যায়?
বিয়ে করতে।
তাহলে আমরাও বিয়ে করতে যাচ্ছি।
মানে হুট করে কোনো প্রস্তুতি ছাড়া? আপনি তো আমাকে আগেও বলতে পারতেন, তাহলে অন্তত।
অনিমার কথা শেষ করার আগেই নিহান বলল।
ডিসিশনটা যে আমি অনেক আগে নিয়েছি ব্যাপারটা এমন না, গতকাল নিয়েছে।
হঠাৎ এমন ডিসিশন নেওয়ার কারণ?
নিহান এবার গাড়ি রাস্তার পাশে সাইড করে অনিমার দিকে ফিরে বলল।
আপনি কি আমাকে বিয়ে করতে চাচ্ছেন না? অসুবিধা আছে আপনার?
অনিমা নিহানের এমন প্রশ্নে অপ্রস্তুত হয়ে বলল।
আমি তা বলিনি।
তাহলে এত প্রশ্ন কিসের? আপনি অরিনকে নিয়ে এক একটি ফ্ল্যাটে কিভাবে থাকবেন? বিপদ বলতেও তো কিছু একটা আছে, সেটা ফেস করবেন কিভাবে? আর আমিও তো সবসময় আপনাকে প্রোটেক্ট করতে পারবো না। সেটা করতে হলে সারাদিন আপনার সাথেই থাকা লাগবে, যেটা সম্ভব না। তাই বিয়ে করে আমার ঘরে তুলতে চাইছে। অ্যাটলিস্ট সারাদিন না হলেও দিনের বেশিরভাগ আপনার আমার চোখের সামনেই থাকবে, আর বাকি সময় আমার মার সাথে। কোনো টেনশন থাকবে না আমার। আর সবচেয়ে বড় কথা হলো আপনাকে হারানোর ভয় থাকবে না। আমার মার প্রতি আমার নিজেরই বিশ্বাস নেই। বলা নেই কয়া নেই, হুট করে তিথির সাথে একদিন বিয়ের পিঁড়িতে বসিয়ে দেবে। আম্মুর হাব ভাব আমার একদমই ভালো লাগছে না। তাই আগে ভাগে আপনাকে বিয়ে করে ঘরে তুলে ফেললে আম্মুর মাথায় এমন চিন্তা আসবে না।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City of love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
লাস্টের কথাগুলো বিড়বিড়িয়ে বলল। অনিমা না শুনতে পেয়ে বলল।
বিড়বিড় করে কি বললেন শুনতে পাইনি।
কিছু না। আর কোনো প্রশ্ন আছে?
না।
আপত্তি আছে কোনো?
না।
নিহান আর কিছু না বলে কাজী অফিসের দিকে রওনা দিল। কিছুক্ষণ বাদে গাড়ি এসে থামল কাজী অফিসের কাছে। গাড়ি থেকে বের হয়ে নিহান অনিমার কোল থেকে অরিনকে নিয়ে বলল।
চলো যাওয়া যাক।
আপনার মাকে জানাবেন না?
অবশ্যই না। বিয়ে করে বাড়ি নিয়ে যাওয়ার পর আম্মু এমনি জানবে।
কিন্তু
কোনো কিন্তু না, চলুন।
কাজী অফিসের ভেতর ঢুকতে হুজুর বললেন চেয়ারে বসতে। নিহান আগে অনিমাকে চেয়ারে বসিয়ে নিজেও পাশে বসে পড়ল। হুজুর নিহানের কোলে অরিনকে দেখে ভ্রু কুঁচকে বলল।
এই বাচ্চাটা আপনাদের বাচ্চা নাকি?
আলতু ফালতু প্রশ্ন না করে আপনার কাজ করুন। এ বাচ্চা কে সেটা জেনে আপনার লাভ কি?
হুজুর কেসে বললেন।
এমনি জিজ্ঞেস করলাম। আমার জীবনে প্রথম কোনো দম্পতিকে বাচ্চা নিয়ে বিয়ে করতে আসতে দেখলাম তো, তাই নিজেকে আটকাতে পারলাম না।
নিহান বিরক্ত হয়ে বলল।
আপনি কি আমাদের বিয়ে পড়াবেন নাকি আমি অন্য কাজে অফিস খুঁজব? ঢাকা শহরে কাজী অফিসের অভাব নেই।
না না, পড়াচ্ছি তো। আপনার নাম?
মাহির শাহরিয়ার নেহান।
মাহির নামটা শুনতেই অনিমা চমকে নিহানের দিকে তাকালো। ও যে নামটা শুনলো সেটা কি সঠিক শুনলো নাকি ভুল শুনলো? মাহির নামটা কেমন চেনা চেনা লাগছে। এর আগে কি ও এই নামটা শুনেছে কোথাও, নাকি কেউ পরিচিত ছিল? হুট করেই চোখের সামনে একটা বাচ্চা ছেলের হাসির মুখশ্রী ভেসে উঠল অনিমার সামনে। তবে কি অনিমা যেটা ভাবছে সেটাই সঠিক? ওই পিচ্চিটাই কি নিহান? পর মুহূর্তেই নিজের ভাবনাকে দূরে সরালো। মাহির কি করে এখানে আসবে? ওর আসার প্রশ্নই আসে না। তাছাড়া মাহির নামে দুনিয়াতে যে একজন থাকবে এমনটাও তো নয়। কত শত মানুষ আছে এই নামে, গুনেও শেষ করা যাবে না। নিজের উপর হাসি আসলো অনিমার। একজনের নামের সূত্র ধরে আরেকজনের সাথে মিলিয়ে দিচ্ছিল।
তিনবার কবুল বলুন।
অনিমা নিহানের দিকে তাকালো। নিহান আগেই তাকিয়েছিল। অনিমা তাকাতেই ইশারায় বলল কবুল বলতে। কিছুটা সময় নিয়ে তিনবার কবুল বলল। হুজুর নিহানকে কবুল বলার আগেই নিহান তিনবার কবুল বলে ফেলল। হুজুর আবার দ্বিতীয়বারের মতো অবাক হলো। উনি ওনার লাইফে এই প্রথম এমন কাউকে দেখলো যে কিনা কবুল বলতে বলার আগে কবুল বলে ফেলল। হুজুর মনে মনে হাসলেন নিহানের পাগলামি দেখে। সব ফর্মালিটিস পূরণ করার পর যাবার সময় নিহান হুজুরকে ৫,০০০ টাকা দিল। হুজুর অবাক হয়ে বলল,
এত টাকা আমার ফিস না।
রেখে দিন, বকশিস দিলাম আপনাকে।
বলেই অনিমাকে সাথে নিয়ে বেরিয়ে পড়ল। মনে মনে শান্তি পেল। অবশেষে অনিমাকে নিজের করে পেল দীর্ঘ ১৫ বছর পর, অনেক সাধনার পরে।
এখন আমরা কোথায় যাব?
অবশ্যই আমার বাড়িতে।
নিহানের মা মুক্তা বেগম বসে বসে টিভিতে সিরিয়াল দেখছিলেন। হঠাৎ কলিং বেলের আওয়াজ শুনে ভ্রু কুঁচকে ফেললেন। সন্ধ্যায় তো কেউ আসে না, এখন কে আসলো? কাজের মেয়ে রহিমাকে বললেন দরজা খুলে দেখতে কে এসেছে। সিরিয়ালের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিন চলছে, এই সিন মিস করা যাবে না। ছেলে মাকে না বলে বিয়ে করে বউ ঘরে তুলে এনেছে, তাও আবার এমন একটা মেয়েকে যাকে কিনা ছেলের মা দুই চোখে দেখতেই পারে না। মুক্তা বেগম ছেলেটাকে বকলেন, যে ছেলে মায়ের কথা শোনে না সে ছেলে হবার কোনো যোগ্যতাই রাখে না। ছেলে হলে হতে হবে তার নিজের ছেলের নিহানের মতো ভদ্র, নম্র, মায়ের কথা অক্ষরে অক্ষরে পালন করবে। সবাই কি আর এমন ছেলে পায়? কত ভাগ্য করে নিহানের মতো একটা ছেলে পেয়েছে। প্রাউড ফিল হয় মাঝে মাঝে মুক্তা বেগমের। ছেলের মার কি রিয়াকশন সেটাই দেখার পালা এখন। অধীর আগ্রহে যখন ছেলের মায়ের কথা শোনার জন্য অপেক্ষা করছিল, হঠাৎ সামনে কাজের মেয়ে রহিমা আসলো। মুক্তা বেগম বিরক্ত হয়ে বললেন,
কি চোখের সামনে এমন খাম্বার মতো দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ, সর এখান থেকে, আমার গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং সিন মিস হয়ে যাচ্ছে। এই সময় আমারে বলতেছিস কেন?
মুক্তা বেগম বিরক্ত হয়ে বললেন,
ওইটা অপ্টের না,
মুক্তা বেগম একটা শ্বাস ফেলে চলে গেলেন। এই মেরে বুঝানো যে কথা, না বুঝানো একই কথা। বিড়বিড় করতে করতে দরজার সামনে গিয়ে 180 ভোল্টের শক খেল। নিহানের কোলে বাচ্চা আর পাশে অনিমা দাঁড়িয়ে আছে মাথা নিচু করে।
ইম্পর্টেন্ট। কিরে, তোর কোলে এটা কার বাচ্চা? আর এই মেয়ে এই বাড়িতে কি করে? ওরে আনছিস কেন?
আমি আর অনিমা বিয়ে করেছে, আর কোলের বাচ্চাটা আমাদেরই বাচ্চা।
মানে কি বলছিস এসব? তুই বিয়ে করেছিস মানে? আর বাচ্চাটা তোদের মানে?
মানে আমরা একটু আগেই কাজে অফিস গিয়ে বিয়ে করেছি, আর কোলের বাচ্চাটা তোমার নাতনি।
একটু আগে দেখা সিরিয়ালের কাহিনী যে বাস্তবে ঘটে যাবে সেটা ঘুণাক্ষরেও মুক্তা বেগম কল্পনা করেননি।
তুই এত বড় একটা কাজ করতে পারলি? আমাকে একবারও বলার প্রয়োজন বোধ করলি না?
আমি তোমাকে আগেই বলেছিলাম বিয়ে করলে আমি অনিমাকেই করব।
তাই বলে তুই কাউকে কিছু না বলে না জানিয়ে বিয়ে করে ফেলবি?
আমার কিছু করার ছিল না, তুমি আমাকে বাধ্য করেছ এমনটা করতে। তুমি যদি তিথিকে পছন্দ না করে অনিমাকে করতে, তাহলে আমাকে কাউকে না জেনে বিয়ে করতে হতো না। আমি দুঃখিত এত বড় একটা অন্যায় করার জন্য, কিন্তু আমার আর কিচ্ছু করার ছিল না, ক্ষমা করে দিও।
এইটা আমার ছেলে হতে পারে না। আমার ছেলে আমাকে না বলে বিয়ে করতে পারেই না। আমি স্বপ্ন দেখছি, দুঃস্বপ্ন।
বিড়বিড় করতে করতেই চোখের সামনে সবকিছু আস্তে আস্তে ছোট হয়ে যেতে লাগলো, মাথা ঘুরতে লাগলো, আর তারপর সব অন্ধকার। মুক্তা বেগমকে পড়ে যাওয়ার আগে অনিমা ধরে ফেলল। নিহানের কোলে অরিন ছিল। অরিনকে অনিমার কোলে দিয়ে নিহান মাকে সোফায় শুয়ে দিল। তাড়াতাড়ি করে চোখে মুখে পানির ছিটা দিতে লাগলো। প্রেশার মেপে দেখলো হাই প্রেশার। মুক্তা বেগমের মাথার কাছে পাখা দিয়ে বাতাস করতে করতে বলল। নিহান মার মুখে পানি ছিটা দিতে দিতে রাগী চোখে তাকিয়ে বলল।
যা গিয়ে লেবু পানি নিয়ে আয়, চিনি লবণ কিচ্ছু দিবি না, জাস্ট লেবুর রস আর পানি মিক্স করে আনবি।
রহিমা মাথা নেড়ে কিচেনে চলে গেল। কিছুক্ষণ বাদে মুক্তা বেগমের জ্ঞান ফিরল। চোখ মিটমিট করে সামনে তাকাতেই নিহানকে দেখতে পেল। আর তার একটু দূরে অনিমাকে দেখে ওঠার চেষ্টা করতে আবার মাথা ঘুরিয়ে উঠল। নিহান মাকে ধরে শুয়ে দিয়ে বলল।
উঠো না, তোমার প্রেশার হাই হয়ে গেছে, লেবু পানি খেলে ঠিক হয়ে যাবে। রহিমাকে বলেছে একটু পরেই নিয়ে আসবে।
মুক্তা বেগম ছেলের কথা পাত্তা না দিয়ে উঠে গম্ভীর গলায় বললেন।
আমার লেবু পানি টানি লাগবে না। আমি এই মেয়েকে কোনোদিন নিজের বৌমা হিসাবে মেনে নিতে পারবো না।
নিহান গম্ভীর গলায় বলল।
তুমি মানো আর না মানো, আমি ওনাকে আমার স্ত্রী আর বাচ্চাটাকে নিজের বাচ্চা হিসেবে মেনে নিয়েছি। তুমি না মানলে অনিমা আমার স্ত্রী, সেটা কখনো আর বদলাবে না।
অরিন আমার মেয়ে, তুমি যদি আমার বউ আর বাচ্চাকে এভাবে অপমান করো তাহলে আমি এই বাড়ি ছাড়তে বাধ্য হব।
নিহানের কথায় মুক্তা বেগম শোয়া থেকে উঠে অবাক হয়ে বলল,
এসব কি বলছিস তুই? এই বাড়ি ছেড়ে চলে যাবি মানে? তুই ওই মেয়ের জন্য এই বাড়ি ছেড়ে তোর মাকে ছেড়ে যাবি?
তাই বলে আমি অনিমা আর অরিনকে এভাবে অপমানের উপর রাখতে পারি না।
বিয়ে যখন করেই ফেলেছিস আমি তো আর কিছু বলতে পারবো না, তোরা এই বাড়িতেই থাক। তবে আমি একটা কথা বলে রাখছি, ওই মেয়েকে এই বাড়ির বউ হিসেবে আমি কোনোদিনই মেনে নিব না, মরে গেলেও না। আমাকে জোর করিস না।
বলে বসা থেকে উঠে মাথা ধরে নিজের রুমে চলে গেলেন। নিহান একটা দীর্ঘশ্বাস ফেলল, অনিমার দিকে ফিরে বলল,
ঠিক আছেন আপনি?
আমার আবার কি হবে?
যেভাবে মাকে ধরলেন, যদি কিছু হয়েছে তো? আপনার একদমই উচিত হয়নি এত বড় রিস্ক নেওয়া। কেবল 3 দিন আগে আপনার অপারেশন হলো, এ অবস্থা একদম উচিত হয়নি।
নিহানের কথা শুনে অনিমা অবাক হয়ে বলল,
তো আমি করতাম, ওনাকে এভাবে পড়ে যেতে দেখতাম? আপনার কোলে তো অরিন ছিল, আমি না ধরলে তো উনি পড়েই যেতেন। পরে আবার আর একটা অঘটন ঘটতো। আমি ছাড়া ওনাকে ধরার মতো কেউ ছিল না।
অনিমার কথা শুনে নিহান চুপ হয়ে গেল। সত্যি অনিমা মাকে না ধরলে অনেক বড়সড় বিপদ হয়ে যেত।
যাই হোক, আপনি রুমে আসুন, রেস্ট দরকার আপনার। সারাদিন অনেক ধকল গেছে আপনার উপর দিয়ে।
কিন্তু আপনার মা?
ওনাকে নিয়ে চিন্তা করবেন না, প্রেশার ওষুধ আছে, খেলেই ঠিক হয়ে যাবে। আমি কিছুক্ষণ পর গিয়ে খাইয়ে দিয়ে আসবো। পিছিয়ে পিছিয়ে আসুন আর আসতে আসবেন।
অনিমা মাথা নেড়ে সম্মতি জানিয়ে নিহানের পিছু পিছু রুমে আসতেই অবাক হয়ে গেল। চারিদিকে শুধু বই আর বই। ডাক্তারদের রুম যেমন হয় সেটার প্রমাণ অনিমা নিহানের রুমে
কি হলো, কি দেখছেন? বসুন।
ও হ্যাঁ, বসছি।
অনিমার হাতে অরিনকে দিয়ে বলল,
ঘুমিয়ে গেছে, শুইয়ে দিন।
নিহানের হাত থেকে অরিনকে নিয়ে বিছানায় শুয়ে দিতেই নিহান বলল,
আপনিও রেস্ট নিন, আমি খাবার নিয়ে আসছি।
বলেই রুম থেকে বেরিয়ে গেল। অনিমা পুরো রুম তাকাতে হঠাৎ খাটের পাশে ছোট টেবিলে নজর গেল। নিহানের ছবি রাখা ওইখানে। সানগ্লাস পরে হাসি মুখে ছবিটা তোলা, মনে হয় সি বিচে তোলা। আশেপাশে বালু দেখা যাচ্ছে। আশ্চর্য, নিহানকে কোনোদিন ভালো করে দেখেইনি সে, জাস্ট কথা বলতো এইটুকুই, ভালো করে কোনোদিনই দেখা হয়নি। ছবিতে নিহানের গালে টোল পড়া আছে, তার মানে কি উনি হাসলে গালে টোল পড়ে? কই আগে দেখেনি তো। অবশ্য লোকটা ওর সামনে বেশি হাসেও না। নিহান মার রুমে যেতেই দেখল বিছানায় শুয়ে আছে ওপাশ ফিরে। দরজায় নক দিয়ে বলল,
আম্মু, আসবো?
মুক্তা বেগম কোনো উত্তর দিলেন না। নিহান চুপচাপ রুমে ঢুকে ড্রয়ার থেকে প্রেশারের ওষুধ বের করে মার সামনে গিয়ে হাতে থাকা খাবারের প্লেট বিছানার উপর রেখে বলল,
খাবারটা খেয়ে ওষুধ খাও।
পরে খাবো, তুই যা এখান থেকে।
কেন রাগ করে আছো? আমি মানছি তোমাকে না জানিয়ে বিয়ে করাটা আমার অন্যায় হয়ে গেছে। আমার আর কিছু করার ছিল না। তুমি তো জানো আমি কোনো কাজে কোনো রিজন ছাড়া করি না। অনিমা মেয়েটা অনেক ভালো তিথির থেকে। আমি তোমাকে আর কিছু বলবো না। আস্তে আস্তে তুমি নিজে বুঝবে অনিমা এই বাড়ির বউ হিসেবে যোগ্য কিনা। খাবারটা খেয়ে নিও, আমি আসছি।
বলেই রুম থেকে বেরিয়ে আসলো। অনিমার জন্য খাবার নিয়ে ঘরে ঢুকতেই টেবিলের ছবির দিকে তাকিয়ে থাকতে দেখে মাথা নিচু করে হেসে সামনে গেল। অনিমা নিহানকে ঘরে আসতে দেখে গলা ছেড়ে নিহান বলল,
অনেক তো আমার ছবি নিয়ে গবেষণা করলেন, খাবারটা খেয়ে নেন।
আচমকা নিহানের কণ্ঠ শুনে চমকে উঠল অনিমা। মাথা ঘুরিয়ে পেছনে তাকাতেই নিহানকে দেখতে পেল হাতে খাবারের ট্রে নিয়ে দাঁড়ানো। লজ্জা পেল খুব। এভাবে কিনা একটা ছেলের ছবির দিকে তাকিয়েছিল, যে ঘরে কেউ ঢুকেছে সেটা টের পাওয়া তো দূরের কথা, বুঝতেও পারিনি। নিহান কিছু না বলে অনিমার সামনে বসে পড়ল। হাতে থাকা খাবারের প্লেট থেকে এক লোকমা খাবার অনিমার মুখের সামনে ধরে ইশারায় বলল খেতে। অনিমাও চুপচাপ লক্ষ্মী মেয়ের মতো লোকমাটা মুখে তুলে নিল। যদিও একটু অস্বস্তি হচ্ছে, কারণ হাসপাতালে সবসময় নিহান চামচ দিয়ে খাবার খাইয়েছে, কিন্তু আজকে প্রথম নিহানের হাতে খাবার খাচ্ছে, অস্বস্তি তো হবেই। নিহান আরেক লোকমা এগিয়ে দিতে দিতে বলল,
আম্মুর কথায় কিছু মনে করবেন না, আম্মু এরকমই, বাইরে দিয়ে কঠিন, ভেতর দিয়ে নরম। আম্মুর পছন্দের পাত্র ছিলেন তিথি, তার বদলে আপনাকে বিয়ে করেছে, তাই একটু কষ্ট পেয়েছে। আপনাকে একবার পছন্দ করে ফেললে দেখবেন আম্মু কত ভালো, কত মিশুক।
অনিমা মুখে লোকমা নিয়ে বলল,
না না, কি মনে করব, আমি কিছু মনে করিনি। গুরুজন যা বলবে তাই ঠিক, হয়তো আমি ভুল করেছি।
আপনি কোনো ভুল করেননি, যা হয়েছে তার জন্য আমি দায়ী। আপনার এতে কোনো দোষ নেই, নিজেকে এভাবে দোষ দিবেন না।
অনিমা আর কিছু বলল না, চুপচাপ খাবার খেয়ে নিল। নিহান খাবারের প্লেট নিয়ে যেতেই যাবে, হঠাৎ রুমের ভেতর একটা মেয়ের আগমন ঘটল। মেয়েটা রুমে ঢুকেই অনিমার দিকে তাকিয়ে নিহানের দিকে তাকালো। মেয়েটাকে দেখে নিহানও যে অবাক হয়েছে সেটা ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে। মেয়েটা নিহানের সামনে গিয়ে কোমরে দুই হাত দিয়ে বলল,
ভাইয়া, এসব কি শুনছি? তুই নাকি বিয়ে করেছিস, পিচ্চিও নাকি আছে তোদের?
দেখতে তো পাচ্ছিস, জিজ্ঞেস করার কি আছে?
তুই এটা কি করে করলি? তোর 15 বছরের ভালোবাসা কি হবে, যার জন্য তুই অপেক্ষা করলি? এভাবে তোর ভালোবাসা বদলে গেল?
নিহান ইশারায় চুপ করতে বলল, কিন্তু মারিয়া তো মারিয়াই, ওকে কেউ চুপ করাতে পারবে না। মারিয়া এবার অনিমার কাছে গেল।
শোনো ভাবি, ভাইয়া যেহেতু তার 15 বছরের ভালোবাসাকে ভুলে তোমাকে বিয়ে করেছে, তার মানে তুমি তার কাছে স্পেশাল। ভাইয়াকে কখনো তার পুরনো প্রেমিকার কথা মনে করিয়ে দিও না, কেমন?